উত্তর পূর্ব আফ্রিকার দেশ সোমালিয়া। সোমালিয়ার অধিকাংশ ভূমিরূপ মালভূমি, সমভূমি ও পাহাড়। সোমালিয়ার পশ্চিমে ইথিওপিয়া, উত্তর পশ্চিমে জিবুতি, উত্তরে আদন উপসাগর, পূর্ব দিকে ভারত মহাসাগর ও দক্ষিণ পশ্চিমে কেনিয়া। সোমালিয়ার রাজধানী হল মোগাদিসু। প্রাচীনকালে সোমালিয়া ছিল একটি জরুরি বাণিজ্যিক কেন্দ্র। সোমালিয়া মূলত মুসলিম প্রধান দেশ। এখানকার সরকারি ভাষা হল সোমালি ও আরবি। দেশটির প্রধান সমস্যা হল রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতিপ্রবণ এবং দরিদ্র এই দেশ। বর্তমানে দেশটির দারিদ্র্যের হার প্রায় সত্তর শতাংশ, যেখানে অতি দারিদ্র্যের হার ষাট শতাংশেরও বেশি। দেশটির আবহাওয়া মূলত উষ্ণ, কদাচিৎ বৃষ্টি হয়। সতেরো মিলিয়নের বেশি মানুষের বাস এই দেশটিতে। দেশটি এতটাই দরিদ্র যে দু হাজার একুশ সালের হিসাব অনুযায়ী সোমালিদের মাথাপিছু আয় মাত্র চারশো সাতচল্লিশ মার্কিন ডলার। দারিদ্র্য ও সংগ্রামের দেশ এই সোমালিয়া। দীর্ঘদিন ধরে সহিংসতার জেরে তরুণ সোমালিদের জন্য চাকরির সুযোগ খুবই নগণ্য, যার ফলস্বরূপ সোমালিয়ার সাতষট্টি শতাংশ যুবকই বেকারত্বের শিকার। মৌলিক চাহিদা মেটানোর সাধ্য নেই তাদের। দেশটিতে উন্নয়ন নেই বললেই চলে। একসময় যে দেশ শান্তি ও সমৃদ্ধিতে খ্যাতি পেয়েছিল, আফ্রিকার সুইজারল্যান্ড হিসেবে, আজ সেই দেশ এক বিভীষিকার নাম। দারিদ্র্যপীড়িত এই দেশ আজ দুর্ভিক্ষ খরায় জরাজীর্ণ। দীর্ঘদিনের রাজনৈতিক সংঘাত, সহিংসতা এবং প্রাকৃতিক দুর্যোগ সোমালিয়ার দারিদ্র্যকে স্থায়ী করেছে। এই দেশটির জনসংখ্যার প্রায় অর্ধেকই নিজেদের দৈনিক খাবারের যোগান দিতে পারে না। বলা যায় এই দেশের মানুষ এক দুর্বিষহ জীবনযাপন করছে। দারিদ্র্যের কষাঘাতে খেয়ে না খেয়ে নানান রোগে জর্জরিত সোমালিয়ার জনগণ। দেশটির জনগণের গড় আয়ু মাত্র বাহান্ন থেকে সাতান্ন বছর। এখানকার লাখ লাখ শিশু রোগাক্রান্ত। অন্যদিকে কলেরা, ডেঙ্গু, যক্ষ্মা, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব প্রকট এই দেশে। রোগ থাকলেও এখানে কিন্তু চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেই। তাই মানবিক সহায়তার উপর নির্ভরশীল হয়ে পড়ে এই দেশ। জাতিসংঘ সহ বিশ্বের অনেক সাহায্য সংস্থাই সোমালিয়ার এই দুর্দশায় পাশে দাঁড়িয়েছে।
তবে তা যথেষ্ট না, কারণ বহু বছরের যুদ্ধ, সহিংসতা, খরা, পাশাপাশি বিভিন্ন সন্ত্রাসী তথা জঙ্গি গোষ্ঠীরাও সোমালি জনগণের স্বাস্থ্য ও চিকিৎসা সেবায় এগিয়ে আসা সাহায্য সংস্থাগুলির প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে। সোমালিয়ায় মানবিক সাহায্যের পথে প্রধান বাধা হল আল সাবাব। দু হাজার ছয় সাল থেকে এই সংগঠন তৎপরতা শুরু করে। তারা এই দেশের রাজধানী সহ বিভিন্ন শহরের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এই সংগঠন বিভিন্ন মানবতা বিরোধী সন্ত্রাসী কার্যকলাপ করে। দু হাজার দশ থেকে বারো সালের দুর্ভিক্ষে এই গোষ্ঠী নিজেদের নিয়ন্ত্রণ করা এলাকাগুলিতে ত্রাণ সহায়তা প্রদানের সাহায্য সংস্থাগুলির উপর চড়াও হয়, যার ফলস্বরূপ দুর্ভিক্ষ পরিস্থিতিকে অতি ভয়াবহ করে তুলেছিল। প্রতিটি সাহায্য সংস্থাগুলির কাছ থেকে দশ হাজার মার্কিন ডলার তারা দাবি করে এবং এই সাহায্য সংস্থার কর্মীদের উপরও হামলা চালায়। এই দুর্ভিক্ষের দেশটিতে দু লক্ষ ষাট হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছিল, যার অর্ধেকই ছিল পাঁচ বছরের কম বয়সী শিশু। দারিদ্র্যের কারণে মৃত্যুর হারও বেশি দেশটিতে। এখানকার জনসংখ্যার সত্তর শতাংশের তিরিশ বা তার কম বয়সী যুবক। নানান মৌলিক সুবিধা বঞ্চিত দেশটির বেশিরভাগ পরিবারই অভাবে জর্জরিত। হাড় ভাঙা পরিশ্রম ও সম্পত্তি বিক্রির মাধ্যমে অন্ন সংস্থানের চেষ্টা করতে হয় সোমালিদের। স্বাস্থ্যসেবার অভাব এবং শিক্ষার অপ্রতুলতা সোমালিয়ার মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে।